আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে কে ভালো।
খবরটি তিতা হলেও সত্যি যে এবার শনির দশায় পড়তে যাচ্ছে মেগাস্টার Shakib Khan. তান্ডব সিনেমার একের পর এক শুটিং দৃশ্য প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যাচ্ছে। বিগত কয়েক বছর যাবৎ এমনটা দেখা যায়নি। বিশেষ করে বরবাদ কিংবা তুফান সিনেমার শুটিং দৃশ্য সিনেমা মুক্তির পূর্বে প্রকাশ্যে আসেনি। এবার শুটিং দৃশ্য ফাঁস হওয়া ঠেকাতে কার্যত ব্যর্থ হয়েছে rayhan rafi র তান্ডব টিম। এমনটা হলে দর্শকদের হলে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যেতে পারে। বিগত কয়েকদিন যাবৎ তান্ডব সিনেমার গান এবং রোমান্টিক দৃশ্য ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে পড়েছে, যেখানে নায়ক Shakib Khan এর বিপরীতে দেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রী Sabila Noor কে অভিনয় করতে দেখা গেছে। তাই বাংলা সিনেমাকে রক্ষা করার জন্য পাইরেসির মতোই শুটিং দৃশ্য ফাঁস হওয়াকেও ঠেকাতে হবে। আশা করছি তান্ডব টিম এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।